জাহাঙ্গীরনগরে বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদের উপর এতগুলো মানুষ নিয়ে অ্যাটাক করা হয়েছে, তারা সবাই হাসপাতালে ভর্তি। আমরা সেটার জন্যই আমরা এই ঘটনাগুলোর প্রতি তীব্র নিন্দা জানাই আজকে রাজপথে নেমে আসছি, যাতে আমরা তাদের এই যে হামলা হয়েছে এটার উপর সুষ্ঠু বিচার পাইতে পারি। আমরা কখনো বলছি না যে সম্পূর্ণ কোটা বাতিল করা হোক, পাঁচ থেকে দশ পার্সেন্ট থাকতে পারে, কিন্তু দেশের সহিংস ভাগ সরকারি চাকরিতে যদি সহিংস ভাগ কোটাই থাকে তাহলে আমরা অ্যাকচুয়ালি করবোটা কি? আমাদের তো সেটার বিরুদ্ধে অ্যাকচুয়ালি দাঁড়াতে হবে। এই জন্য আমরা জাস্ট ছাত্ররা নিজেদের জন্য, নিজের সুষ্ঠু ভবিষ্যতের জন্য একটা ন্যায্য দাবি নিয়ে আসছি যে আমরা মেধার মধ্যে দিয়ে বাছাই করতে চাই, কোটা দিয়ে না। কারণ আমাদের সবার কাছে তো সার্টিফিকেট নাই, আর তার বলে তো আমরা রাজাকারের সন্তান না। সেজন্য আমরা জাস্ট এই দাবিটা জানাতে চাই যে আমাদেরকে মেধা দিয়ে বিচার করা হোক, কোটা দিয়ে না।
ভার্সিটিতে পড়াশোনা করছি ইংলিশ ডিপার্টমেন্টে। আপনারা জানেন কিনা, একটু আগে কিন্তু আমাদের উপর একটা ভীষণ বড় আক্রমণ হয়েছিল এবং আমাদের ভার্সিটির ছেলেদেরকে সাবাস, ওরা তো একজনকে ধরছে নিয়ে অফিসে নিয়ে গেছে, এখন এই যে ওরাই লাঠি টাঠি নিয়ে ব্যবহার করতেছে এগুলো, কিন্তু আমরা কাউকে অ্যাটাক করি নাই। এটা সবচাইতে সুন্দর বিষয়। আর এই আন্দোলন চলবে যতদিন না এটার কোনো একটা ঠিকঠাক কোনো সরকার থেকে ব্যবস্থা নেওয়া হয়, আমাদেরকে জানানো হয় যে কোটা নিয়ে সরকার কি ভাবছে, এবং যতদিন না কোনো সুষ্ঠু মন্তব্য সরকার করছে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। জয় হোক।
আচ্ছা, আজকে আমরা এখানে একটা শান্তিপূর্ণ ইয়ার জন্য আসছিলাম, বাট এখানে কিছুক্ষণ আগে ছাত্রলীগের কিছু কর্মী তারা লাঠিসোঁটা নিয়ে আমাদের উপর আক্রমণের জন্য এগিয়ে আসে এবং আমরা তারা সবাই মিলে শান্তশিষ্ট হয়ে প্রতিরোধ করার চেষ্টা করি, বাট তারা আমাদের উপর আক্রমণ করে। এরই ফলশ্রুতিতে আমাদের কয়েকজন জন আহত হয় এবং আমরা তাদের ইয়া চিকিৎসার ব্যবস্থা করি এবং তাদের একজনকে আমরা ধরে ফেলি এবং ইউনিভার্সিটি থেকে তাদের জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া।